আমাকে মুছে দেখাতে হবে, না হলে যেতে দেবো না। আমার মাদ্রাসার ছোট ছেলেরা যখন এমনি করে দিয়ে চলে যায়, আমি বলি আমি দেখবো তোর পেনটা ভিজে আছে না নাই। পেশাবখানায় বসে গল্প। আচ্ছা, পেশাবখানায় বসতে কখন ভালো লাগে কে বলতে পারে দেখি? বাবা, এটা আমি নবাবের দেশে বসে আছি। পেশাবখানায় বসতে কখন ভালো লাগে? যখন টুগলি করে। এই দেখো, যারা ছেলে তারা বুঝতে পেরেছে। কি হলো, ওনাকে পেছাচ্ছেন কেন? ও, ওরা দেখতে পাচ্ছে। এই পেশাবখানায় বসতে কখন ভালো লাগে? যখন টুগলি করে। তো যেটা বলছিলাম, প্রমাণ হযরত আবু দারদা অথবা হযরত ওমর, একজনের নাম বলি নাই, দুজনের। এই দুজনের মধ্যে একজন আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ক্ষমা হবে না। আল্লাহর নবী বললেন, কি পাপ করেছ? বললে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু বিদেশে ছিলাম, আমার স্ত্রী অন্তঃসত্ত্বা ছিল, তার বাচ্চা ভূমিষ্ঠ হলে পাশের বাড়িতে মেয়ে ছেলে হলো, তাই পালতে দিয়েছিল। আমি একদিন বাড়িতে আছি, একটি ফুটফুটে চাঁদের মতো মেয়ে আমার বাড়িতে খেলা করছিল। আমি স্ত্রীকে বললাম, এই মেয়েটি কাদের গো, দারুণ দেখতে। আমার স্ত্রী ভাবলেন আমার মমতা বসে গেছে। তিনি বললেন, এটা আপনারই কন্যা সন্তান, আমি অন্য বাড়িতে মানুষ করেছি। সঙ্গে সঙ্গে আমার মাথায় রক্ত চেপে গেল। আমি এক হাতে কুদালি, এক হাতে মেয়ের হাত ধরে মরুভূমিতে গেলাম, বালিতে খাল কাটলাম। মেয়ে বললেন, আব্বাজান কি করবেন? আমি বললাম, তোকে গর্তে পুঁতব। আমার মেয়ে বললেন, আব্বাজান বাঁচতে দেন, শক্তি এবং সাধ্যের বাইরে কোনোদিন দাবি করব না, আমি আপনার ইজ্জত নষ্ট করব না। বলে, তখন তুমি? বলে, কোনো কথা শুনি না ইয়া রাসূলুল্লাহ। তার চুলটা ধরে খাল কেটে বালিতে ভরে দিয়েছি। আপনি কি বলছেন আমার ক্ষমা হবে? আল্লাহ নবী বললেন, তুমি আমার সামনে থেকে একটু সরে বসো, তোমার চোখে তার রক্তের ছটা। তারপরে আল্লাহ নবী কি বললেন জানেন? নামাজ পড়ছেন না, রোজা রাখছেন না, হজ করছেন না, আলেম ওলামাদের কদর করছেন না, মাদ্রাসা মক্তব মনে রাখছেন না। আল্লাহ নবী কি বললেন জানেন? হাদিস বুখারী, আল ইসলাম ইয়াহদুমু মা কানা ক্বাবলুহু, আল ইসলাম ইয়াহদুমু মা কানা ক্বাবলুহু। ইয়াহদুমু মানে হচ্ছে হাদেমা ইয়াহদুমু, মিটিয়ে দেওয়া, ভেঙে চুরমার করে দেওয়া। বলছে যখন কেউ ইসলাম কবুল করবে তার পূর্বের সব অপরাধ আল্লাহ মাফ করে দেবে।
সবাই বলুন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আতুবু ইলাইহি। যা ভুল হয়েছে হয়েছে, যা অপরাধ করেছি করেছি, আর করব না। সবাই বলুন আর করব না। আবার যদি হয়ে যায়, এরপরে কোটিবার যদি ভুল হয়, মায়েরা বোনেরা ভাইয়েরা, আর কোটিবার ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেবে। তার নাম আল্লাহ। মাল ফরক বাইনি ও বাইনাহুম, মাল ফরক বাইনি ও বাইনাহুম। বাপে বেটাই কথা নাই, চাচাতো ভাইয়ের সঙ্গে চাচাতো ভাইয়ের কথা নাই। চাচি বলছে আমার কবরে মাটি দিস না, আল্লাহ বলছে ওদের সঙ্গে আমার তফাৎ হচ্ছেই, যতই অপরাধ করো, যত ভুল করো, একবার যদি বলো আল্লাহ ক্ষমা করে দাও, তোমার সারা জীবনের সব অপরাধ ক্ষমা। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা। এরপরে কোরআনের একটা আয়াত পড়ছি, কোরআন আয়াতটা শুনবেন, ওটা তো বুঝতে পারবো না, আপনিও শুনবেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কুল, বলুন হে নবীজি, বলো হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কে বলছেন? বলুন, বলো, কে বলছেন? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে নবী আপনি বলুন, হে আমার বান্দারা যারা ইসরাফ করেছো, সীমালঙ্ঘন করেছো, সুদ খেয়েছো, তাড়ি খেয়েছো, লটার টিকিট কেটেছো, ব্যভিচার করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। আমি যখন কুড়ি বছরের ছেলে, উনিশ বছরের ছেলে, আঠেরো বছরের ছেলে, সতেরো বছরের ছেলে, আমার পাপের কথা মনে হলে মনে হয় আমার ক্ষমা হবে না। স্কুলে পড়েছি, শিপালি দীপালিকে চোখ মেরেছি, ফুটবল খেলেছি, আম গাছে চেপেছি, লোকের আম পেড়েছি, কত পাপ। কিন্তু আল ইসলাম ইয়াহদুমু মা কানা কাবলুহু, যখন কেউ মুসলমান হয়ে যাবে তার পূর্বের সব অপরাধ ক্ষমা। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আপনি বলে দেন হে আমার বান্দারা, এই যে এই বান্দারা, হে আমার বান্দারা যারা সীমালঙ্ঘন করেছো, পাপ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, ক্ষমা চাইলে ক্ষমা করে দেবে। আমি যখন চোদ্দ পনেরো বছরের ছেলে, তেরো চোদ্দ, আমাদের গাঁয়ের লোকরা বাসের কন্ট্রাক্টরকে মেরেছিল। তখন ব্রিটিশ পিরিয়ডের মতো আর কি, এই স্বাধীন হয়েছে।
সারা রাত পুলিশ আসছিল, গাঁয়ের লোককে তুলে নিয়ে যাচ্ছিল। আমি আমার বন্ধু শফির উদ্দিন, ভাতারে থাকে, দারুণ ব্রেনি ছেলে, মাধ্যমিক পর্যন্ত পড়ে, মাধ্যমিকের ছেলে টিউশনি পড়ায়, আমার ক্লাস ফ্রেন্ড। আমরা দুজনাই ছুটে গিয়ে আম গাছে চেপে পড়লাম। আমার মা মসজিদের জানলায় গিয়ে বললেন, ঘর পালিয়ে আয়, পুলিশ এসছে, ওদের দরজায় লাথি মারছে। আমি মাকে বললাম, তুই পালিয়ে যা, আমরা গাছে চেপে পড়বো। তারপরে মনে হলো যদি টর্চ মারে, দুজনাই নেমে গেলাম, মসজিদের ভেতরে এলাম। উজু নাই, গোসল নাই, পাকি নাই, কিচ্ছু নাই, পুরো নাপাক, যত প্যান্ট তুলে সব পেশাব। দুজনে বলুন, হাসছেন আপনারা? বাস্তব ঘটনা, আমার ঘটনা আমি বলছি। পুলিশরা এলো, চারিদিকে ঘুরছে, মসজিদের জানলায় টর্চ মারলো, একটা পুলিশ আর একটা করলো, বলে এরা নামাজ পড়ছে, এরা লয়। বাস্তব। এবারে আমি কি ভাবছি, যদি বিনা উজুতে দাঁড়িয়ে গেলে পুলিশে বলে নামাজ পড়তে পালিয়েছ, এরা লয়, তাহলে নামাজ পড়লে কি হবে? আপনারা কি বলছেন বলুন, নামাজ পড়লে কি হবে? আজকে আমি যখন আসছিলাম, এরা গাড়িটা নিয়ে এইদিকে এলো, আমি বললাম আমি যেদিনে পড়তে পালিয়ে গিয়েছিলাম যে রাত্রে, রাত্রি বারোটা, বাপের পাশে শুয়েছিলাম, লেপটাকে গুটিয়ে তার ভেতরে বইপত্র কিছু ভরে, সে বইগুলো শ্বশুর ঘর থেকে নিয়ে পালিয়ে এসেছিলাম। খালি স্ত্রীকে বলেছিলাম আমি পড়তে যাব, তার আগে কোরআন শরীফ গ্রামে পড়েছিলাম। তো যে গ্রামটার সোজা এসে বাস ধরেছিলাম, ওদিকে বললাম এই গ্রামটা আমি রাত্রি বারোটায় পাশ করেছিলাম, যেদিকে লোক দশ জোড়া যেতে পারবে না। আমি সেদিনে কিসের কারণে, কিসের মায়ায়, কার ইচ্ছায় সেই রাস্তায় এসে সকাল ছটায় বাস ধরলাম, ধরে গুসকরা গেলাম। তো বলছি, আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে। সবাই বলুন ক্ষমা চাইবো, বলুন ইনশাল্লাহ। ওই আমাদের, এই তোমার ভাইয়ের নাম কি বলো এখানে, তোমার ভাইয়ের নাম কি?
মুজিবুর।
মুজিবুর। ওর ফলের দোকান আছে বুঝলে, খালি দাঁড়ি মেরেছে আর পচা ফল ভরে দিয়েছে, দিয়ে এখন এবারে আমাকে থলি করে দিচ্ছে আর কাঁদছে আর বলছে দোয়া করবে না গো, ওয়াই আমি পার করতে পারি। আপনারা কি বলছেন? আহা, বড় ভদ্রলোক, ছেলেকে আমার কাছে দিয়েছে। স্বামী স্ত্রী দুজনাই আমার দারুণ খাতির করে, আব্বাজান বলে, আমি ভালোবাসি। আমি আপনাদিকে বুঝাতে চাইছি, আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা।